নেগেটিভিটি বিকোয় বেশী। সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় কখনো কোনো সুন্দর খবর পড়েছেন? লিখে না ওরা, কারণ আমরা পড়ব না। আমাদের মুখরোচক খবর চাই, যেটা নিয়ে পাড়ার মোড়ে চায়ের কাপে তুফান তুলতে পারবো। একটা মেয়ে বা ছেলে সুন্দর গান বা কবিতা বলছে, আমরা একটা লাভ দেব বা খুব জোর একটা কমেন্ট করব। অথচ বিকৃত মুখ করে, বিকৃত কাজকর্ম করে একটা ভিডিও আমরা পাই, এই পাগলগুলো কোথা থেকে আসে জাতীয় ক্যাপশন দিয়ে ভাইরাল করে ছাড়বো ওগুলোকে। আমরা স্ক্যান্ডাল ভালোবাসি, চিটিংয়ের গল্প কান পেতে শুনি, কি পেল নাতে আমাদের বেশি আগ্রহ, কিন্তু কি কি পেল শোনার মতো সময় আমাদের কাছে নেই।